বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্ত, বাংলায় কতটা প্রভাব পড়বে, কেমন থাকবে আজকের আবহাওয়া, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আজকে আমি জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ঘূর্ণিঝড় মিগজুমের রেশ কাটতে না কাটতে ফের সাগরে ঘূর্ণাবর্ত। বাংলায় শীতের আমেজ বজায় রয়েছে। নয়া ঘূর্ণাবর্তের জেরে ফের শীতের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। মৌসম ভবন জানিয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন ভারত মহাসাগরের উপর ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এর প্রভাব বাংলায় কতটা পড়বে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে নাকি শীতের ছুটি? এদিকে আজ রবিবার আবহাওয়া কেমন থাকতে চলেছে আসুন দেখে নেওয়া যাক। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে সেটি এই মুহূর্তে প্রাথমিক পর্যায়ে রয়েছে, তাই বাংলায় প্রভাব কতটা থাকবে তা এখন স্পষ্টভাবে বলা যাচ্ছে না। আপাতত রাজ্যের আবহাওয়া বিরাট কোনো পরিবর্তন হবে না। দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে। উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় আবহাওয়া শুষ্ক থাকবে। কোনো জেলাতেই বৃষ্টি হবে না। আগামী কয়েকদিন তাপমাত্রা হেরফের হবে না। তবে এর মাঝে জেলাগুলিতে কুয়াশার দাপট কমবে। মঙ্গলবার পর্যন্ত কুয়াশা থাকবে না। উত্তরবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টি হবে না। আবহাওয়া অফিস জানিয়েছে, দার্জিলিং, কালিম্পং সহ পাহাড়ি এলাকায় বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আবহাওয়া থাকবে শুষ্ক। আজ থেকে আগামী কয়েকদিন উত্তরে কুয়াশা বাড়বে, তবে তাপমাত্রা বদল হবে না। মোটের উপর যেমন আছে তেমনই থাকবে তাপমাত্রা। পাহাড়ে তুষারপাত হওয়ার সম্ভাবনা নেই, যদিও পর্যটকদের জন্য মনোরম পরিবেশ বর্তমান। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.